হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি chana masala recipe. দেখো, এর জন্য আমি ওভারনাইট কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই জল ছেঁকে নিয়ে আমি কাবলি ছোলাগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম 1 চামচ নুন, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, 4টে লবঙ্গ এবং জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এতটাই জল দিতে হবে যেন এক কর জল ডুবে যায়, মানে ধরো ওই 1 ইঞ্চি মতো কাবলি ছোলার ওপরে জল থাকবে, সেরকম আমাদের জল দিয়ে দিতে হবে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে কাবলি ছোলা সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে আমি একটা সিটি দিয়ে দেবো, তারপর মিডল ফ্লেমে 4-5টা সিটি দিলেই আমাদের কাবলি ছোলা একদম প্রপার সেদ্ধ হয়ে যাবে। বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, সেটাকে আমি পেস্ট করে নেব। দেখো, এর মধ্যে আমাদের কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একদম নরম হয়ে গেছে। তো এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সাদা তেল 2 টেবিল চামচ এবং 1 টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে এবং সামান্য জোয়ান এবং হাফ চামচ হিং। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজটা ভাজা হতে থাকুক এবং বাকি প্রসেসিংটা করে নিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো টমেটো কুচি, 1.5 ইঞ্চি আদার টুকরো, 7-8টা রসুন কোয়া, 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে পেস্ট করে নেব। দেখো, এর মধ্যে আমাদের পেঁয়াজটাও অলমোস্ট ভাজা হয়ে গেছে, একটু লাল করেই আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে অলমোস্ট। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং সামান্য জল দিয়ে আমি পুরো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে পেঁয়াজের সঙ্গে। মিডিল ফ্লেমে আমাদের মশলাটা কষাতে হবে। এর মধ্যে জল দেওয়ার মানে হচ্ছে মশলাটা যেন জ্বলে না যায়, তার জন্যই জল দেওয়া। এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও কষিয়ে নিচ্ছি যেন হলুদের কাঁচা গন্ধ না থেকে যায় এর মধ্যে। আমাদের 2-3 মিনিট পুরো মশলাটা কষিয়ে নিতে হবে মিডিল ফ্লেমে।
এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে খাবারের টেস্টটাও ভালো আসবে এবং ভালো কালারও আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা ঠিক হয়ে যায়। দেখো কষানো হয়ে গেছে, মানে 4-5 মিনিট লাগবে পেঁয়াজটা কষিয়ে নিতে মিডল ফ্লেমে, কারণ পেঁয়াজের মধ্যে প্রচুর জল থাকে। কষানো হয়ে গেছে। এবার আমরা সেদ্ধ কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে জল সমেত। আমরা যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, তো তোমরাও তুলে ফেলে দেবে, নাহলে সেগুলো মুখে পড়লে খুব বাজে লাগে খেতে। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি কাবলি ছোলাটা। এবার মিডল ফ্লেমে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট মতো আমাদের ফুটিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অন্য গ্যাসে ওটাকে ট্রান্সফার করে দিয়েছি ওই কড়াটা। এবার এই গ্যাসে আমি কাসুরি মেথি একটু ফ্রাই করে নিচ্ছি শুকনো খোলায়, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। 1 চামচ আমি কাসুরি মেথি দিয়েছি। দেখো এর মধ্যে আমাদের 5 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে দেখো টকবক করে ফুটছে গ্রেভি। ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ মশলা কষানোর সময় আমি নুন দিইনি, সেদ্ধ করার সময় যা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা টক ধনেপাতা কুচি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি, যে আমি শুকনো খোলায় ভেজে নিলাম সেটাই আমি ভালো করে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে দেবো কাবলি ছোলার সঙ্গে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত লাগবে। তোমরা লুচি, পরোটা এবং রুটির সঙ্গে অবশ্যই ট্রাই করবে। দেখো গ্রেভিটা যদি তোমাদের মনে হয় খুব পাতলা, তাহলে এরকম করে কিছুটা কাবলি ছোলা স্ম্যাশ করে দিলেই গ্রেভিটা বেশ ঠিক হয়ে যাবে। সরি, এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে chana মশলা। এবার আমরা 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে মিডিল একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম এবং সেটা ঢাকনা খুলে দিয়ে নেড়ে দিচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে chana মশলা। এবার আমি এটা সার্ভ করে দেব।
তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এবার আমি প্লেটিং করে দিচ্ছি। আগে আমি পরোটা দিয়ে দিয়েছি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আমার মেয়েরা তো বলেছে জাস্ট ফাটাফাটি। তো তোমরা অবশ্যই ট্রাই করতে থাকো, তোমাদের জন্য এই রেসিপি রইল। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।